নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প কিরুর প্রতিজ্ঞা। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিরু হেড স্যারের কাছে গিয়ে বলল, স্যার ছুটি যাব। হেড স্যার তখন টিফিন কৌটো থেকে মুড়ি আর ছোলা সেদ্ধ খাচ্ছিলেন। বললেন, কেন রে, শরীর খারাপ নাকি? কিরু বলল, না স্যার, শরীর ঠিকই আছে, আপনাদের আশীর্বাদে শরীর টরীর খুব একটা খারাপ হয় না। শুনেছি আমি না এলে এই স্কুল ঠিক জমে না স্যার। হেড স্যার ঘাড় নেড়ে বললেন, সেটা অবশ্যই ঠিক, তুই না এলে একটু ফাঁকা ফাঁকা লাগে বটে। তা ছুটি চাইছিস কেন রে? খুব জরুরি দরকার স্যার। হেড স্যার বললেন, একটু শুনি না দরকারটা। কিরু বলল, আম পাড়তে যাব স্যার। হেড স্যার বললেন, আম পাড়তে এই দুপুরবেলা? কিরু বলল, স্যার অন্যের গাছে কিছু পাড়তে গেলে সে আম জাম যাই হোক দুপুরটাই আদর্শ সময়। আমি অনেক কষ্টে মাথা খাটিয়ে আবিষ্কার করেছি এই সময় বাড়ির লোকজন ঘুম দেয়, ফলে শান্তিতে করা যায় কাজটা। হেড স্যার বললেন, তুই অন্যের গাছের আম পারবি, সেটা তো অন্যায়। কিরু বলল, অন্যায় কেন হবে স্যার, আমাদের কোনো আম গাছ তো নেই, নিজেদের গাছ না থাকলে তো অন্যের গাছ থেকে পারতেই হবে। হেড স্যার বললেন, ওরে ওরে হতভাগা, সেই জন্যই তো বলছি অন্যের গাছে না বলে পারা মস্ত অন্যায়। কিন্তু স্যার বললে তো কেউ পারতেই দেবে না। তাহলে পারবি না, এই তো কথা। কিরু বলল, এই যে স্যার আমাদের আম গাছ নেই, এটা কি এক ধরনের অন্যায় নয়? কিছু লোকের আম গাছ থাকবে আর কিছু লোকের থাকবে না, এই অন্যায় কিছুতেই মেনে নেওয়া যায় না। আমাদের আম গাছ থাকলে কি আর অন্যের গাছে আম পাড়তে যেতাম? হেড স্যার বললেন, আমাদেরও তো আম গাছ নেই। কিরু বলল, তাহলে স্যার আপনিও চলুন না আমার সঙ্গে, আপনারও রাইট আছে অন্যের গাছে আম পাড়ার। আর তাছাড়া আমার এক বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট পেলে ভালোই হয়, বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট পাওয়া তো খুব কঠিন, বেশিরভাগই হয় বিশ্বাসঘাতক নয় লোভী। ও তাই নাকি? বললেন হেড স্যার। হ্যাঁ স্যার, এই তো কদিন আগে উপ্পাড়া চাঁদুকে নিয়ে গিয়েছিলাম বৈরাগী বাগানে আম পাড়তে। আমি গাছে উঠেছিলাম, চাঁদু নিচে দাঁড়িয়েছিল। ঠিক ছিল আমি আম পেড়ে ছুঁড়ে দেব আর চাঁদু লুফে নেবে। সবে গোটা পাঁচেক আম পেড়েছি, অমনি রতন বৈরাগী রে রে করে ছুটে এলো, এসে খপ করে ধরে ফেললো চাঁদুকে।
আমি তখন এমন পাতা ঝোপের আড়ালে লুকিয়েছি যে নিচ থেকে দেখার উপায় নেই। কিন্তু চাঁদুকে একটা গাঁটটা দিতেই বলে দিল আমার কথা, বলল ও নাকি আসতেই চাইনি, আমি জোর করে নিয়ে এসেছি। ফলে স্যার আমি ধরা খেয়ে গেলাম। কান ধরে 50টা ওঠবোস করালো আমাকে, আর সত্যবাদিতার পুরস্কার হিসেবে রতন বৈরাগী ওকে একটা আম খেতে দিল। তাহলেই বলুন স্যার, চাঁদু কি বিশ্বাসঘাতক নয়? হেড স্যার বললেন, অবশ্যই অবশ্যই, মীরজাফরের মতো এ বিশ্বাসঘাতকতার কথাও ইতিহাসে লেখা থাকবে বই কি। কিরু বলল, সেই কথাই তো বলছি স্যার, বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট পাওয়া খুব সমস্যা, আপনি নিশ্চয়ই বিট্রে করবেন না আমার সাথে? হেড স্যার বললেন, এ ছি ছি ছি, সে কি কথা। কিরু বলল, আমি স্যার গাছে উঠব, আপনি নিচে থাকবেন। আপনি ক্যাচ লুপতে পারেন তো? আমি ছুঁড়ে দেবো আর আপনি লুফে নেবেন। হেড স্যার বললেন, খুব পারবো কিরু, ক্যাচ আমি খুব ভালোই লুফি। ছোটবেলায় যখন খেলাধুলা করতাম তখন আমি ছিলাম আমাদের টিমের উইকেট কিপার। ডান দিকে বাঁ দিকে সামনে পিছনে ঝাঁপিয়ে পড়ে যা সব ক্যাচ ধরতাম, তাই ক্যাচ ধরতে আমার কোনো সমস্যাই হবে না। তোর ছোঁড়ার যদি গণ্ডগোল হয় আমি তবে ওই ডাইভ দিয়ে ধরে নেব। কিরু বলল, ভেরি গুড স্যার, তাহলে এবার থেকে যখনই যেখানে যাব আপনাকেই নিয়ে যাব, যাবেন তো স্যার? হেড স্যার বললেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তোর অ্যাসিস্ট্যান্ট হব, এটা তো বিরাট ভাগ্যের ব্যাপার। কিরু বলল, এবার তাহলে স্যার আসল কথায় আসা যাক। হেড স্যার দু চোখ বুজে মাথা নাড়তে নাড়তে বললেন, বলে ফেল বলে ফেল কিরু, আসল নকল যা বলার আছে বলে ফেল। কিরু একটু মাথা চুলকে বলল, স্যার মানে বলছিলাম কি, ওই আম পাড়ার পর ভাগাভাগিটা কিভাবে হবে যদি একটু। হেড স্যার বললেন, মানে? মানে স্যার আম তো পাড়া হলো, এবার কে কটা নেবে? হেড স্যার বললেন, বুঝতে পেরেছি। আচ্ছা তুই বল আগে, আমি তো এখন তোর কথাতেই চলবো, তুই যা বলবি তাই হবে। কিরু বলল, বলছিলাম কি স্যার, গাছে ওঠাটাই তো মেন কাজ, খুবই রিস্কের কাজ স্যার। গা হাত সব ছড়ে কেটে যায়, কাঠ পিঁপড়ে কামড়ে দেয়, তারপর কাকপক্ষী ঠুকরে দিতে পারে, আবার হাত ফসকে পড়ে গেলে তো কথাই নেই, সোজা হসপিটাল। তারপর জানাজানি হয়ে গেলে গাছে যারা ওঠে তারাই বেশিরভাগ সময় ধরা পড়ে স্যার, নিচের লোকের তো পালিয়ে যাওয়ার স্কোপ থাকে কি না, তাই না স্যার? হেড স্যার বললেন, 100 বার 100 বার। তাই স্যার, গাছের লোকের ভাগ একটু বেশিই হয়। হেড স্যার বললেন, সেটাই তো হওয়া উচিত। এই কথাটা স্যার অনেকেই বুঝতে চায় না, আপনি ভালো মানুষ তাই বুঝলেন। অনেকেই স্যার আদা আদি ভাগ চায়। ধরুন যদি 10টা আম পাড়া হয়, তারা দাবি করে 5-5টা ভাগ করতে হবে, কিন্তু এটা তো আইন নয় স্যার। আইন হলো যারা ওপরে থাকবে তারা বেশি পাবে। যেমন ধরুন আপনি হেড স্যার, মানে আপনি সবার ওপরে, আপনি যদি অন্য স্যারেদের থেকে বেশি মাইনে পান, এখানেও কি সেই একই নিয়ম চলবে না স্যার? <laughs> কি পান তো?
হেড স্যার বললেন, একদম যথার্থ বলেছিস কিরু, আমার বেতনই সবচেয়ে বেশি। কিরু বলল, সেই জন্যই তো বলছি স্যার, ভাগের কথাটা আগে ভাগে সেরে ফেলা যাক। তা তুই বল, কেমন করে ভাগ করতে চাস? আবার মাথা চুলকোতে লাগলো কিরু। তারপর একটু এদিক ওদিক তাকে নিয়ে বলল, ধরুন স্যার যদি 10টা আম পারি, 7টা আমার, 3টে আপনার। হেড স্যার বললেন, ভেরি গুড, ভেরি গুড, তাই হবে। কিরু বলল, আপনার মনে কিছু খিঁচখিচানি থাকলো না তো স্যার? একদম নয়, এতটুকু নয়। <laughs> ঠিক আছে স্যার, তাহলে দেরি না করে চলুন। হেড স্যার বললেন, কিন্তু কোথায় যাব আমরা সেটা তো আগে ঠিক করতে হবে, মানে কোন গাছের আম পারবো? স্যার আমার সন্ধানে অনেকগুলো গাছ আছে স্যার, যেমন ধরুন নস্করদের আম বাগান, ওই আম গাছগুলোর আম সাইজে যেমন বড় তেমনি মিষ্টি। আবার ধরুন বিশ্বাসদের গাছের আম, সেগুলো সাইজে একটু ছোট বটে, কিন্তু আঁটিও ছোট আর মিষ্টি যেন একেবারে গুড়ের মতো, তাই সেখানেও যাওয়া যেতে পারে স্যার। হেড স্যার বললেন, বাহ, বেশ ভালো কথা, কিন্তু শুনেছিলাম যেন বিশ্বাসদের একটা রাগী কুকুর আছে, কামড়ে নাকি মাংস তুলে নেয়। কিরু বলল, সেসব স্যার পুরনো গল্প, কুকুর একটা আছে বটে, কিন্তু সেটা বুড়ো হয়ে গেছে স্যার, ও কামড়াতে টামড়াতে পারে না, শক্ত খাবারও খেতে পারে না। ও এলে ওকে একটা লজেন্স ছুঁড়ে দেবো, মহা আনন্দে চুষতে থাকবে। হেড স্যার বললেন, তাহলে বলছিস ভয় নেই? একদম স্যার, আমার উপরে ভরসা রাখুন। হেড স্যার বললেন, চল তাহলে, অনেকদিন গাছ পাকা আম খাওয়া হয়নি। কিরু বলল, স্কুল কি স্যার ছুটি দিয়ে দেবেন? হেড স্যার বললেন, ছুটি দিলেই ভালো হয়, কিন্তু কোন গ্রাউন্ডে ছুটি দেব সেটা একটু ভাবতে হবে। দাঁড়া, আগে এক গ্লাস জল খাই। টেবিলের ওপর চাপা দেওয়া গ্লাসে জল ছিল। ঢকঢক করে জল খেলেন হেড স্যার। তৃপ্তির একটা ঢেঁকুর তুললেন। তারপর বললেন, আচ্ছা কিরু, 10টা আম পাড়া হলে তোর 7টা আমার 3টে, তাই তো? কিরু বলল, হ্যাঁ স্যার। এবার ধর মোট 17টা আম পাড়া হলো, তখন কে কটা নেবে? কিরু একটু চুপ করে থেকে বলল, 17টা আম পারবো কেন স্যার, একেবারে 20টাই পেরে নেবো, তাহলেই তো ঝামেলা চুকে গেল, তখন আপনি 6টা আর আমি 14টা। হেড স্যার বললেন, দেখ কিরু, সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা ভালো। ধর 17টা পাড়ার পরেই হৈ হৈ করে লোক চলে এলো, তখন তো আমাদের পালিয়ে আসতে হবে। তা তারপর ভাগাভাগিটা কেমন হবে? সে স্যার তখন নয় দেখা যাবে, আগে তো চলুন। না রে কিরু, সেটা ঠিক হবে না, ভাগাভাগির ব্যাপারটা আগে ভাগে ঠিক করে নেওয়া উচিত, না হলে কারো মনে হয়তো ক্ষোভ থেকে যাবে। তুই হিসেবটা কষে ফেল দিকি, তারপরেই আমরা বেরিয়ে পড়ব। কিরু বলল, ও স্যার আপনি করে ফেলুন না স্যার, হিসেবটা বড্ড শক্ত স্যার। হেড স্যার বললেন, ওরে বাবা, আমি আম পাড়তে যাবো এটা ভাবতেই আমার ভেতর কি যেন একটা হচ্ছে, হিসেব টিসেব কিছু এখন মাথায় ধরছে না, ওটা তুই করে ফেল।
কিরু সিলিংয়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো, তারপর বলল, স্যার একটা খাতা পেন দেবেন? নিশ্চয় নিশ্চয়, এ আর এমন কি কথা, বলে স্যার একটা সাদা খাতা আর একটা পেন ধরিয়ে দিলেন কিরুর হাতে। খাতা পেন নিয়ে কিরু থেবড়ে বসে পড়ল মেঝের ওপর। একটু আঁকি মুকি কাটল, তারপর বলল, স্যার মনে হচ্ছে লসাগু হবে। হেড স্যার বললেন, বাহ, হতেই পারে, লসাগুই লাগিয়ে দে দেখি, হিসেব পাওয়া নিয়ে কথা। আবার কিছুক্ষণ আঁকি বুকি কাটল কিরু। কাটতে কাটতেই কানে এলো টিফিন শেষ হওয়ার ঘন্টা। সে বলল, স্যার মনে হচ্ছে গসাগুও লাগাতে হবে। লাগিয়ে দে লাগিয়ে দে, দেরি করিস না। কিছুক্ষণ পর হেড স্যার বললেন, কিরে কিরু, কিছু বেরোলো? কিরু বলল, এই উত্তর একটা বেরিয়েছে স্যার। বলে ফেল বলে ফেল। কিরু বলল, কিন্তু স্যার উত্তরটা যেন কেমন কেমন। হেড স্যার বললেন, বল না একটু শুনি। স্যার উত্তর বেরিয়েছে আপনি পাচ্ছেন 26টা আর আমি পাচ্ছি 21টা। হেড স্যার বললেন, বাহ, এ তো উত্তম কথা, চল বেরিয়ে পড়ি তাহলে। কিরু একটু মৃদু গলায় বলল, কিন্তু স্যার আপনি তো আমার থেকে বেশি পেয়ে যাচ্ছেন। হেড স্যার বললেন, কোথায় আমি বেশি পাচ্ছি? আমি তো পাচ্ছি মোটে 26টা, তুই 21টা। কিরু বলল, স্যার আপনার কি হলো বলুন তো, 21 26-এর থেকে বেশি হয় কি করে? হেড স্যার বললেন, হয় না? আচ্ছা দাঁড়া একটু ভাবি, আসলে আম পাড়ার উত্তেজনায়। কিরু বলল, ও অত ভাবাভাবির কিছু নেই স্যার, মনে হচ্ছে কোথাও একটা গন্ডগোল হয়ে গেছে। হ্যাঁ বুঝেছি স্যার, এর সঙ্গে না সিঁড়ি ভাঙা অঙ্কের ফর্মুলাটা লাগিয়ে দিতে হবে। হেড স্যার বললেন, দেখ কিরু, গাছে ওঠার ব্যাপার যখন তখন সিঁড়ি ভাঙা মই ভাঙা যা পারিস লাগিয়ে দে দেখি, উত্তর ঠিক বেরোলেই হলো। কিরু আবার অঙ্ক কষতে শুরু করলো, পাতার পর পাতা। কপালে বিন্দু বিন্দু ঘামের ফোঁটা ফুটে উঠল। ঘন্টা বাজল, টিফিনের পর প্রথম ক্লাস শেষ। হেড স্যার বললেন, কিরে কিরু কত দূর? কিরু বলল, একটা উত্তর বেরিয়েছে স্যার। হেড স্যার বললেন, ভেরি গুড ভেরি গুড, বল শুনি কি উত্তর? কিরু বলল, কিন্তু কিছু একটা গণ্ডগোল হচ্ছে স্যার। কেন কেন? এই উত্তরে দেখাচ্ছে আপনি পাচ্ছেন 17টা, কিন্তু আমি কিছুই পাচ্ছি না। এটা কি করে হয় স্যার? আমি অত কষ্ট করে গাছে উঠবো আরে একটাও পাবো না? মনে হচ্ছে অন্যভাবে চেষ্টা করতে হবে। হেড স্যার বললেন, যা করার তাড়াতাড়ি কর, আমার আর তর সইছে না। তারপর অন্য অনেকভাবেই চেষ্টা করল কিরু, কখনো ত্রৈরাশিক, কখনো দশমিক, পাতার পর পাতা, কিন্তু উত্তর মিলল না। স্কুল ছুটি হয়ে গেল একসময়। যারাই হেড স্যারের ঘরে এলো সবাই আর চোখে দেখল কিরুকে। একে একে বাড়ি ফিরে গেল সবাই। ঘামে ইউনিফর্ম ভিজে গেল কিরুর, তবু অঙ্ক মিলল না। হেড স্যার মস্ত একটা হাই তুলে বললেন, কিরে কিরু কত দূর? ওরে খিদে পেয়ে গেল তোরে। বলার সঙ্গে সঙ্গে হাউমাউ করে কেঁদে উঠল কিরু। ও স্যার আমাকে ছেড়ে দিন, আমি আম পাড়তে যাব না। এই দিব্যি করে বলছি স্যার, আর কোনো দিন কারোর কাছে আম পারবো না, জীবনে আর কোনো দিন আম খাবো না, আমের নাম উচ্চারণ অবধি করবো না, এই প্রতিজ্ঞা করছি স্যার।
হেড স্যার বললেন, সে তো বুঝলাম, খুবই ভালো কথা, কিন্তু আজ সকালে বাজার থেকে পাকা পাকা হিমসাগর আম নিয়ে এসে রেখেছি কয়েকটা, তো জেঠিমা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছে, আমি বাড়ি ফিরলে কাটবে। তা বলছিলাম কি, তোর প্রতিজ্ঞা কাল থেকে কার্যকর করলে হয় না? আজ আমার বাড়ি চ, একটু আম খেয়ে নে, তারপর কাল থেকে তো আম টাম সব বন্ধ। কিরু চোখের জল মুছতে মুছতে বলল, স্যার আপনি গুরুজন, যা বলবেন তাই হবে। কাল থেকে কিন্তু যে যতই বলুক আর আম খাবো না, আপনি বললেও খাবো না। হেড স্যার বললেন, জানি রে বাবা জানি, তোর প্রতিজ্ঞা মানে সাংঘাতিক প্রতিজ্ঞা। এমন প্রতিজ্ঞার জন্য কত আম যে তোকে আশীর্বাদ করবে। নে নে, চ এখন চ দেখি।
শুনছিলেন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প কিরুর প্রতিজ্ঞা। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।